আজি দ্যাওবার, সাকাল সাকাল হামা বাইর হয়ে পড়নি ঘুরিবার। আজি হামার যাত্রা ময়নাগুড়ির চারটে ঐতিহাসিক স্থান পেটকাটি, বটেশ্বর, জল্পেশ আর জটিলেশ্বর। ইতিহাস বইয়ে নানা পাথরের মূর্তি তোমরা দেখেছেন, সেই সকল মূর্তি সরাসরি দেখা পাবেন এই জায়গালা আসিলে। প্রথমত হামা চলে এসেছি পেটকাটি মা কালী মন্দির। শহর থেকে 3 কিলোমিটারের মধ্যে এই ঐতিহাসিক মন্দির আছে। এই মন্দিরের মূল আকর্ষণ হইল বহু প্রাচীন পাথরের দেবী মূর্তি। কোষ্ঠী পাথরের কালা দেবী মূর্তি দেখিলে অনেকের দেহা উডুরি যায়। এই দেবী জাগ্রত। এই দেবীকে মূলত পূজা করা হয় ধূমাবতী চণ্ডী কালী রূপে। উত্তরবঙ্গ, আসাম, নেপাল ও ভুটান থেকেও প্রচুর ভক্ত পূজা দিবার আসেন। এই মন্দির আর দেবদেবীর সম্বন্ধে জানার জন্য হামার পাশত থাকেন। এবার হামরা ময়নাগুড়ি শহর হয়া চলি যামু বটেশ্বর। তবে মাঝতে কিনি নিনি বিরিয়ানি। ময়নাগুড়ি শহর থাকি 4 কিলোমিটারের মধ্যেই পাবেন এই মন্দির। মন্দিরটা আসলে পুরানা কোনো মন্দিরের ধ্বংসাবশেষ। অনেকে মনে করে এটা শিব মন্দির, আর কাহো কাহো কয় বৌদ্ধ মন্দির। উপাসনার দেবতা যাই হোক না কেন, এই মন্দিরের গঠনশৈলী আর ব্যবহৃত পাথর দেখিলে মনে হয় এই মন্দির বহু পুরানা। অনেকে কয় এটা পাল যুগের নিদর্শন। কথিত আছে এই মন্দিরের গর্ভগৃহে জল ঢাললে এই জল জল্পেশ ঠাকুরের মাথাত পড়ে। এই মন্দির কতদিনই পুরানা, কায় তৈরি করলেক, এইটি হিন্দু মন্দির না বৌদ্ধ মন্দির, আর ধ্বংস করলেক বা কায়, তা জানার জন্য হামরা আছি। বন্ধুরা, এরপর আমরা চলে যাচ্ছি Jalpesh Mandir. বেশি দূর না, 5 কিলোমিটার মধ্যে পায়া যাবেন এই ঐতিহাসিক তীর্থস্থান। এটা শিব মন্দির। এই মন্দির জলপাইগুড়ি শহর তথা গোটা উত্তর পূর্ব ভারতে বেশ পরিচিত। সারা বছর দেশ বিদেশের বহু দর্শনার্থী ও ভক্তবৃন্দ এই মন্দির আসে। এই মন্দির মুই সারা জীবনে বহুবার আইস। প্রতি বছর বিশাল মেলাও বসে। হামার টিকিট কাটি মন্দিরের ভিতর ঢুকি, পূজা না দিলেও প্রসাদ খেয়ে আসি। ও হ্যাঁ, এই জল্পেশ মন্দিরের ইতিহাস জানার জন্য এই বইটা টিকিট কাউন্টার থেকে সংগ্রহ করির পারেন। বইটার দাম মাত্র 90 টাকা। মোটামুটি তথ্য সমৃদ্ধ একটা বই, আর ফ্রিতে দেখি চান তালে মোর চ্যানেল যান। যাই হোক, এই জায়গাতে একটা অত্যন্ত মূল্যবান গছও আছে, দুর্লভ নাগলিঙ্গম গাছ। এরপর আমরা সবুজ আলুবাড়ি আর সরিষাবাড়ির মধ্য দিয়ে গ্রামীণ রাস্তা দিয়া পৌঁছে গেনি Jatileswar মন্দির। উত্তরবঙ্গের বহু প্রাচীন একটা মন্দির। এই মন্দির ঢুকি হামা ঠাকুর ভক্তি এবং মন্দির দর্শন করনি। এটাকার মন্দিরটাও পাথর দিয়া তৈরি। মন্দিরের দিহাত নানা রকম প্রস্তর মূর্তি খোদাই করা আছে, যা আমরা ইতিহাস বইয়ে দেখেছি বা পড়েছি। এই মন্দির গুপ্ত যুগে তৈরি একটা ঐতিহাসিক নিদর্শন। মন্দির চত্বরের পরিবেশ খুব ভালো আর খুব প্রিয় জায়গা।
বটগাছটা নাল সুতা দিয়া বান্ধা আছে, তোমরাও বান্ধির পারেন মনস্কামনা পূরণ করার জন্য। হামা পুরা ঘুরিনি, এলা খায়া বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা, একটা কথা কই, এই সমস্ত মন্দির জল্পেশ, জটিলেশ্বর, বটেশ্বর কিংবা পেটকাটি মন্দিরের ইতিহাস জানার জন্য মোর চ্যানেলে আলাদা আলাদা ভিডিও আছে, তোমরা যায়া দেখে আসি পারেন। আর হ্যাঁ, একটা কথা, পিকনিক না যায়া মাইয়া ছাওয়া ধরি এই যে ভ্রমণ, তোমাক কেমন লাগিল কমেন্ট করে জানান। ধন্যবাদ।